কি অবস্থা? আমাদের বাড়িতে আজকে মেহমান আসবে, তার জন্য অনেক কিছুর আয়োজন করা হচ্ছে।
তো টাকা নাম দ্বারা না দিবি।
কপাল আর কি, কি বলবো। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন?
এটাও ভিডিও করা লাগে। তো ভিডিও করবো না, আমি তো প্রতিদিন ভিডিও ছাড়বো, সবারই ভিডিও করবো, যে কাম করবে হ্যাঁ ভিডিও করবো।
আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম ব্যাক টু my channel. তো আজকে আমার বাড়িতে মেহমান আসবে, তার জন্যে গরুর মাংস, চিংড়ি মাছ, রুই মাছ, তারপর হচ্ছে আন্ডা, তারপরে মুরগির মাংস, সাথে আছে পোলাও, ভাত, সব কিছু।
তোর এখন মনে আছে একদম একদম ফাইভের মতো, শুধু পারতাম না পারতাম না করো।
তো এই তো আমার বোন আমাকে সহযোগিতা করতেছে, আমার হাজবেন্ডও রসুন টসুন কাইটে দিতেছে, আর আমি বৈশা বৈশা কি করতেছি, ভিডিও করতেছি। আর এখানে আমার বোনজি ছবি আঁকতেছে, কোনো কাজ নেই তো। তো যাই হোক, অনেক কষ্ট করার পর অনেক কষ্ট কষ্ট তো মুরগিগুলা রয়ে গেছে। তো আমার আসলে আমি অনেক দিন ধরে অসুস্থ, আর মাঝখানে আমি অপারেশন হয়েছি, এর জন্য কোনো কাজ করতে পারতেছি না। এর কারণে আমার হাজবেন্ড আমাকে একটু সহযোগিতা করতেছে, মুরগিগুলাকে পিস পিস করে কেটে দিবে মুরগির রোস্টের জন্য, যেহেতু মেহমান বলে কথা, তো এভাবে তো আর খাওয়া যায় না।
তাহলে এটা ইয়া দাও, আর একটা বাটি দাও, এটি ইয়া করে দিই,
তাই তো দুইটা না তিনটা মুরগি এখানে রোস্টের মতো করে নিছি, তো এগুলাকে রোস্ট বানাবো।
এই গিলা মিলা এটি।
যাই হোক, এখন আরও অনেক কাজ বাকি।
তো এটা তো দেও সই করে বাস করে দে।
আর মেহমান আসলে তো জানেনই বাড়ি ঘরের অবস্থা কি হাল, আগের থেকে সবকিছু গুছগাছ করে রাখতে হয়। তো রান্না বান্না শেষ করছি, মানে রান্না বান্না সবকিছু আয়োজন টায়োজন সবকিছুই মানে কমপ্লিট।
মানে একটা বাসা থাকলে ও কাম করে খান লাগতো না,
ফ্রেশ ঘি,
কিন্তু কমপ্লিট হলে হবে কি, মেহমানই সেদিন আসে নাই, মনটা আসলে এত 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 খারাপ ছিল।
হ্যাঁ ঠিক আছে। আর কি কি আনছা? এনে কি দুধ,
আর এত টাকার বাজার, 3 কেজি গরুর
মিল্ক, এটা কয় টাকা করে?
ফ্রেশ মিল্ক,
মাংস, মুরগি ছিল এখানে 4 কেজির মতন, পোলাওয়ার চাল ছিল 2.5 কেজি, তারপর এখানে এই যে রোস্টের মশলা, গরুর মশলা, ঘি, দুধ, মাডা
আর এটা কি? এটা হচ্ছে পোলার চাল আর গরুর মাংসের মশলা, রোস্টের মশলা। এটা
টক দই।
এগুলা, তারপরে রুই মাছ আনা হয়েছে 3 কেজি, চিংড়ি মাছ আধা কেজি, তারপর শসা, এগুলো আমি মানে খাইতেছি, দুষ্টামানি করতেছি।
টক দই এমন দাদা কে হ্যাঁ
তো কি বলবো, সেদিন টোটালি বাজার ছিল প্রায় 5000 টাকার মতো।
কি যে
আর আমরা যেগুলা মানে আমরা নিজেরা খাটাখাটি করছি, রান্না বান্না এগুলো তো আসলে অনেক কষ্ট হয়, কিন্তু মেহমান আসলে হয়তো সার্থক হইতো, মনটা অনেকটা ভালো হইতো, আসে নাই, আসলে কপাল ছিল না।
তোরা তুমি ওরা দুজন মারিয়াম এই যে
আর এটা হচ্ছে আমাদের টুনটুনি, এই টুনটুনিটা বসে বসে খেলতেছে। তো আমার হাজবেন্ড এখন গরুর মাংস চড়াবে, সব মশলা টসলা যা আছে ইত্যাদি দিবে এখানে।
আর বাকিগুলো আমার বোনই পাক করব। যাই হোক, আর যেই গরম পড়ছে এই গরমের ভিতরে কি বলবো, উফ, যদি এক গ্লাস শরবত হয়, লেবুর শরবত কিংবা গ্যান্ডারির রস, তাইলে তো আর কোনো কথাই নেই, মানে পরানটা জুড়াই যাইব।
ম্যাডাম, এটা হলুদ হলুদ লাগে না?
তো মাঝখান দিয়ে অবশ্য লেবুর রস খাই ফেলছি, আপনাদেরকে আসলে দেখাই নেই গা।
দেখ কি লাগছে।
আর আসলে মন মানসিকতা ভালো না থাকলে কিন্তু ভিডিও বা যে কোনো জিনিসই কোনো কিছুই ভালো লাগে না, আর এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
ওর ওটা তুমি ওখানে দাও তাহলে। না না, এক না, তুমি ওটা কালার ভিন্ন দেখছো না।
সমস্যা নাই, যাই হোক আমি যতটুকু ভিডিও তৈরি করছি, মেহমান তো আসে না, তা এর জন্য
আর দেবো
ওই যে এত দেয়।
আপনাদেরকে মেহমানকেও দেখাতে পারি নাই।
আদা রসুন কই?
আমরাই এখানে রান্না বান্না করে মজা করে 3 দিন 4
আবার এই কি কাঠবাদাম বাদাম বাটা?
এ না কইছি।
দিন লাগাইয়া এইগুলা খাওয়া দাওয়া করছি, ঠিক আছে।
আরে কি মশলা
চলতে পারি কি?
তো কি বলবো, আসলে গরুর মাংস যত জাল করে ততই টেস্ট হয় আর মজা হয়।
কি জিনিস না আগে হুইনা লই।
মেহমান যেহেতু আসে নাই, আমরা বসে বসে এগুলারে 3 দিন 4 দিন ধরে ভালোভাবে একটা দুইটা তিনটা করে কোস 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 করে খেয়ে ফেলছি।
পোলাও লাগবো না? দেন একটু দিয়ে দাও। লাস্টে দাও, লাস্টের এই যে এনি রাখো, তাহলে এনি এনি দিয়ে দাও না সব।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।